পাইছি আপনাদের কাছে একটা ভিডিও লইয়া। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, 3 দিন আগে। আর আজকে সকালেও আমি ইনফরমেশন দিছি আপনারাইন্তরে যে বাহারুদ্দিনের মৃতদেহ যেটা, এটা মানে উদ্ধার করা হয়েছে রংপুর থাকি, দক্ষিণ রংপুর থাকি। তে পোস্টমর্টমের পরে এখন তারে আনা হয়েছে তার নিজ বাসভবনে আনার লাগিয়া প্রস্তুতি নিছন, এখানে আনছন তারা। এইমাত্র জাস্ট ও গাড়ি দেখতা পারিতরা, গাড়ির থাকি তার যে মৃতদেহ যেটা আর কি, এটা নিচে নামানো অর। ও দেখুন, নিমাইচাঁদপুর পার্ট 2 শেখপাড়া নিবাসী যে লতাই মিয়ার ছেলে বাহারুদ্দিন, যে গত 3 দিন আগে নদীতে পড়িয়া নিখোঁজ আছলো, তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে দক্ষিণ রংপুর থাকি। আর পোস্টমর্টমের পরে তারে এখন আনা হয়েছে। ও যে গাড়ি, গাড়ি থাকি তারে আনলোড করা হয়েছে। ও দেখুন, এখানে বিশেষ করি অনেক মানুষ এখানে আইছন এই জিনিসটা দেখার লাগি, যে সবে তারে আপ্রাণ চেষ্টা দিয়া খোঁজ করছন, কিন্তু 3 দিন পরে তার মৃতদেহ উদ্ধার হয়েছে। এটা যে তারা মানে মৃতদেহ যেটা, এটি আর কি তার নিজ মানে ঘরে নেওয়া অর। ও দেখুন, এটা আমি বর্তমান জায়গা থাকি দেখাইয়ার লাইভ আপনারাইন্তরে। অনেক মানুষ, অনেক মানুষের ভালোবাসা তার লাগি আছে, এর লাগি দেখুন অনেক মানুষ এখনো 3 দিন থাকি তার পিছে আপ্রাণ চেষ্টা করছন আর এখনো পর্যন্ত করিতরা। তে কমপ্লিট আপডেট যেটা হইব আমি আপনারাইন্তরে সম্পূর্ণ জানাইমু। এইমাত্র জাস্ট তার যে মৃতদেহ যেটা, এটা উদ্ধার করিয়া পোস্টমর্টমের পরে তার যে নিজ বাসভবনে আনার লাগি মানুষে প্রস্তুতি নিছন। আর একটু আগে দেখছন আপনারা, তারা লইয়া যাইতরা তারে। এত তো অঞ্চলের যে রাস্তাঘাট যেটা, এটা যে গত কয়েকদিন আগে ফ্লাড হয়েছিল, ফ্লাডে একদম মানে বিচ্ছিন্ন করে লাইছে। এর লাগিয়া মানে এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়াটা খুব ভীষণ একটা কষ্ট হয়ে দাঁড়ায়। দেখুন, এইমাত্র মানে গাড়ি থাকি তার যে মৃতদেহ যেটা, এটা নিচে নিছন, নিচে নেওয়ার পরে এখানে রাস্তা নাই, নৌকাত করিয়া যে একটু জায়গা নিতে লাগবো। এরপরে তার যে মেইন তার যে বাসভবন, এখানে নিতে পারবা তারা। ও দেখুন, মানুষ অনেক কষ্ট করিতরা। একটা নৌকায় হইতো না, এর লাগি দুইটা নৌকায়। ও দেখুন, এখানে আনা হয়েছে, আনা হওয়ার পরে তারা ঘরো মানে তারা আত্মীয় স্বজন যারা আসলা, তারা দেখবার লাগি চেষ্টা করিতরা, দেখিতরা। আর মা বাবা, ভাই বোন সবাই বা আশপাশের মানুষ যারা, এরা কান্দাকুটা করিতরা দেখিয়া কিতা লাগি একজন সুস্থ সবল মানুষ হঠাৎ মানে একটা অ্যাক্সিডেন্ট হইছে, আর যে অ্যাক্সিডেন্টের কারণে আজকে সে দুনিয়াত নাই, তাইলে তারা এটা সহ্য করতে পারিতরা না। গত 3 দিন থাকি তারা কান্দিতরা, আর শেষ পর্যন্ত আজকে লাস্ট দিন তারার আমি যদি কই তাইলে ভুল হইতো না, আজকে লাস্ট দিন হিসাবে তারা তারে শেষ বিদায় দিতরা। ওই জিনিসটা আমি কেন দেখাইয়ার আপনারাইন্তরে, দেখতে দুঃখ লাগে, কিন্তু যে জিনিসটা হয়ে গেছে এটা মানে ফিরাইয়া আনার কোনো রাস্তা নাই। দেখুন।
অনেক মানুষ এখানে এখনো পর্যন্ত আছে, অনেক মানুষে দেখিতরা, কান্দিতরা, কেউ পাশে থেকে দেখের, কেউ দূর থেকে দেখের। এছাড়া চতুর্দিকে তার নিজের আত্মীয় স্বজন মানুষ যারা, তারাও। আর যে মৃতদেহ এটা মানে প্রসিডিওর করার পরে এটা উঠাইয়া নিতরা দাফন করার লাগি, দেখতা পারিতরা আপনারা ইনতে। এখান থেকে নৌকায় নেওয়া হইব তারে বাজার ঘাটে, বাজার ঘাট থেকে উঠাইয়া তারে বাজার যে মসজিদ যেখানে, এখানে জানাজা হইব। এরপরে তারে মানে দাফন করা হইব।